100 জনে 99 জন শিক্ষার্থী ইংরেজিতে দুর্বল। আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরা মনে করে যে ইংরেজি শেখা মানে হচ্ছে গ্রামার শেখা। মানে ইংরেজি শিখতে চান আপনি, তাহলে কি করতে হবে? আপনাকে গ্রামার শিখতে হবে, মানে কোন গ্রামার কাকে বলে এইগুলা শিখতে হবে। নো, যদি আপনি এটা ভাবেন তাহলে আপনি ভুল জানেন। ইংরেজি শেখা মানে গ্রামার শেখা না, ইংরেজি শেখা মানে হচ্ছে ইংরেজি ভাষাটা শেখা। আর এই ভাষা শেখার জন্য আপনার যা যা শেখা প্রয়োজন আপনাকে সেটা শিখতে হবে। এবং এইটার একটা স্টেপ আছে। আপনি ইংরেজিতে শিখবেন, তাহলে প্রথম কি দিয়ে শুরু করবেন, অথবা ইংরেজি শিখতে গেলে আপনাকে প্রথম কি কাজ করতে হবে, তারপরে কি কাজ করতে হবে, তারপরে কি কাজ করতে হবে, তারপরে কি শিখতে হবে, এইরকম একটা স্টেপ রয়েছে। যদি আপনি এই স্টেপ বাই স্টেপ মেনটেন করে আপনি ইংরেজি ভাষা শেখার উদ্দেশ্যে আপনি মাঠে নামেন, তাহলে আপনি ইংরেজি শিখতে পারবেন। তাহলে প্রত্যেকটা ক্লাসে গিয়ে আপনার শত শত প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে না, আপনার কম্পোজিশন মুখস্থ করতে হবে না, আপনার লেটার, অ্যাপ্লিকেশন, ডায়লগ, ইমেল এগুলো মুখস্থ করতে হবে না। তো আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি ইংরেজিতে সারা জীবনের মতো স্ট্রং হতে চান, সারা জীবনের মতো ইংরেজির ভয় দূর করতে চান, তাহলে আপনাদের প্রতি আমার একটা পরামর্শটা হচ্ছে এখন আপনি ইংরেজি ভাষাটা শিখে নেন। প্রত্যেকটা ভাষারই কিছু মূল নীতি আছে, এই মূল নীতিগুলো যদি আপনি জানেন তাহলে আপনি ইংরেজিটা পুরোপুরি শিখে যাবেন, ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন, ইংরেজিতে আপনার আর ভয় থাকবে না। আমার 20 বছরের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সের মাধ্যমে ইংরেজি ভাষার একদম মূল নীতি শেখানো হয়, একদম জিরো লেভেল থেকে। আমি ধরে নিই যে আপনি ইংরেজি কিছুই পারেন না, আপনি ইংরেজিতে একদম জিরো, কিচ্ছু পারেন না, এমনটা ধরে নিয়ে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আপনাকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হবে। আপনি ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন, ইংরেজিতে কথা বলতে পারবেন, ইংরেজি রিডিং পড়ে সেগুলো নোটবইয়ের সাহায্য ছাড়াই নিজে থেকেই বাংলা অর্থ করতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মাত্র 3 মাসের মধ্যে আপনাকে ইংরেজিতে জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব আমার। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কিভাবে ভর্তি হবেন, কিভাবে ক্লাস হবে বিস্তারিত জানার জন্য এখনই যোগাযোগ করুন।